অপরাধ জগতে অপরাধ দমনে সোর্স বা খবরিলালের একটা বড় ভূমিকা থাকে। অপরাধীদের যেমন সোর্স থাকে, একইভাবে পুলিশেরও থাকে খবরিলাল। আন্ডারওয়ার্ল্ডে সোর্সকে বলা হয়ে থাকে জিরো ডায়াল। ব্যতিক্রম নয় রাজ্য পুলিশও। ত্রিপুরা পুলিশের অপরাধ দমনে বড় বড় সাফল্যের পেছনেও সোর্স বা খবরিলালের ভূমিকা রয়েছে। পুলিশ অপরাধ দমনের জন্য খবরিলালকে লালন পালন করে রাখে, এটাই স্বাভাবিক। খবরিলালকে বাঁচিয়ে রাখতে পুলিশ দিয়ে থাকে উপঢৌকন। এটা আরক্ষা প্রশাসনের রেওয়াজ, বলা চলে অঘোষিত নিয়ম। আরক্ষা দপ্তর সূত্রের খবর, বর্তমানে রাজ্যের থানাগুলিতে এই রেওয়াজের ব্যাঘাত ঘটছে। বহুদিন ধরেই রাজ্যের থানাগুলিতে বন্ধ সোর্স মানি। পুলিশ সদর দপ্তর থেকে থানাগুলিকে দেওয়া হচ্ছে না সোর্স মানি। সোর্স মানি বন্ধ হওয়াতে ব্যাঘাত ঘটছে অপরাধ দমনের কার্যকলাপেও। একইভাবে পুলিশের গোয়েন্দাদেরও সোর্স মানি দেওয়া হয়ে থাকে। তারাও খবরিলালদের পারিশ্রমিক দিয়ে নানা রকম খবর সংগ্রহ করে থাকেন। অতীতে ঢালাও হারে পুলিশ গোয়েন্দাকে দেওয়া হতো সোর্স মানি। আরক্ষা দপ্তরে সোর্স মানির জন্য থাকতো নির্দিষ্ট ফান্ড, যার ফলে পুলিশ অপরাধ দমনে অনেক সাবলীলভাবে কাজ করত। ফলে নেশা কারবারিদের ধরপাকড় থেকে শুরু নেশা সামগ্রী উদ্ধার করতে পুলিশকে বিশেষ কোনো সমস্যায় পড়তে হয়নি। রাজ্যে জঙ্গিদের স্বর্ণযুগেও সোর্স মানির কোনো অভাব ছিল না, জানিয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসাররা। কিন্তু এখন এই রেওয়াজ অতীত। বর্তমানে আরক্ষা দপ্তরে কর্মরত আধিকারিকদের কথায়, অপরাধ দমনের জন্য সোর্স মানি আবশ্যক, কিন্তু চাহিদা অনুযায়ী সোর্স মানি পাওয়া যাচ্ছে না দপ্তর থেকে। সোর্স মানি প্রদান এক প্রকার বন্ধ। ইতিমধ্যে সোর্স মানি বন্ধ থাকার বিষয় নিয়ে শোরগোল শুরু হয়েছে আরক্ষা প্রশাসনে। দপ্তর থানাগুলিকে সোর্স মানি না দিলে পুলিশ অফিসাররাও নিজেদের কাটের পয়সা খরচ করে সোর্স টিকিয়ে রাখবেন না। স্বাভাবিকভাবেই অপরাধ নিষ্পত্তির ক্ষেত্রে একটা প্রভাব যে পড়বে, এটা বলার অপেক্ষা রাখে না। Bureau report, JM 24 News.